একটু ওয়েদার চেঞ্জ হলেই কিছু কিছু মানুষের সর্দি, হাঁচি, কাশি, কফ লেগেই থাকে। বেশিরভাগ মানুষ হাঁচি, কাশি, কফ এদের সমস্যাতে জর্জরিত হয়ে যায়। এদের মধ্যে আপনি নেই তো? যদি আপনার মনে হয় যে আপনার ক্রমশ প্রতিনিয়ত এগুলো চলতেই আছে, তাহলে বুঝতে হবে আপনার immunity power কমে গেছে। immunity power কথা অর্থ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ আপনার শরীরের যে শ্বেত রক্তকণিকা, সেই শ্বেত রক্তকণিকার যে কার্যকারিতা সেটা কিন্তু কমে গেছে। তার মানে immunity power যদি কমে যায়, যে কোনো শরীরে রোগ জীবাণু যখন শরীরে অ্যাটাক করে তার বিরুদ্ধে লড়তে পারে না, ফলে আপনি ক্রমশই রোগের মধ্যে আক্রান্ত হয়ে যান। আজকের এই ভিডিওর টপিক যে কি করে আপনি আপনার immunity পাওয়ারকে বাড়িয়ে রোগের বিরুদ্ধে লড়বেন। হেলদি রিচ দীপঙ্কর পরিবারের প্রত্যেককেই স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো immunity power কিছু সায়েন্টিফিক এবং প্র্যাকটিক্যাল টিপস, যেই টিপসগুলো অ্যাপ্লাই করে বহু মানুষ তাদের immunity power বাড়িয়েছে, ইভেন আমি নিজেও বাড়িয়েছি। প্রত্যেকটা টিপস সায়েন্টিফিক, আপনারা এগুলো অ্যাপ্লাই করলে পনেরো দিন থেকে এক মাসের মধ্যে কিন্তু ফল পেয়ে যাবেন। আপনাদেরকে শুধু বলবো না এইটা খেলে immunity power বেড়ে যাবে, শুধু খাওয়ারে immunity power বাড়ে না, ওর সাথে কিছু কিছু এক্সট্রা কারিকুলাম করতে হয়। সবার প্রথম যেটা হচ্ছে, খাওয়ার মধ্যে আপনি কি খাবেন। আপনাদেরকে প্রথম যে ফল খাওয়ারটার কথা বলবো, যেই খাবারটা প্রত্যেকটা আয়ুর্বেদিক ওষুধে কিছুটা পার্সেন্টেজ থাকে, মানে বেশিরভাগ আয়ুর্বেদ ওষুধে ওই ফলটা থাকে। গেজ করতে পারছেন ফলটার নাম কি? এই যে ফলটা এত গুরুত্বপূর্ণ যেটা আমাদের শরীরে immunity power ইনস্ট্যান্ট বাড়িয়ে দেয়। কেন? কারণ আমাদের রোগ প্রতিরোধ করে শ্বেত রক্তকণিকা। আমাদের যে শরীরে তিন প্রকার রক্ত থাকে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। লোহিত রক্তকণিকার কাজ হচ্ছে আমাদের শ্বাসবায়ু পরিবহন করা। এই যে অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, এটা হচ্ছে লোহিত রক্তকণিকার কাজ। শ্বেত রক্তকণিকার কাজ হচ্ছে কি, শরীরের ভেতর পুরো একবার দেহের আমাদের পুরো আর্মি, আমাদের শরীরের আর্মি বা সেনা, কোনো রোগ এলো ওর সাথে লড়ে ওটাকে সারিয়ে দেয়। আর অনুচক্রিকার কাজ কি, কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তো শ্বেত রক্তকণিকা এই আর্মির মতো কাজ করে। যখনই আপনি ওই ফলটা খাবেন, যেটা বলছি যে যখনই ফলটা খাবেন, সেই ফলটা খাওয়ার সাথে সাথে আপনার শ্বেত রক্তকণিকা পুরো স্ট্রং হয়ে যায়। সেই ফলটার নাম হচ্ছে আমলা বা আমলকি। প্রত্যেকটা আয়ুর্বেদ ওষুধে আমলকি একটা বেশিরভাগ পার্সেন্টেজ থাকে, মানে বেশিরভাগ আয়ুর্বেদ ওষুধে আপনি চ্যবনপ্রাশ যদি খান দেখবেন লেখা আছে ইনগ্রেডিয়েন্ট, সেক্ষেত্রে এতটা আমলা রয়েছে। যে কোনো আয়ুর্বেদিক যে ওষুধগুলো কম্বিনেশন, তাতে আমলা থাকে। এই আমলাতে মৌসুমির থেকে কুড়ি গুণ বেশি ভিটামিন সি থাকে। আর ভিটামিন সি কী করে? ওই শ্বেত রক্তকণিকাকে অ্যাক্টিভ করে। আর ভিটামিন সিকে বলা হয় প্রকৃতির ডাক্তার। আজ থেকে দুশো চারশো পাঁচশো বছর আগে যখন কোনো চিকিৎসা ছিল না, তখন কিন্তু ওই আমলকি, ভিটামিন সি বা আমলকি খেয়ে রোগ সারাতো।
আমাদের যে আয়ুর্বেদের যে জনক চরক, সেই চরক সংহিতাতে রয়েছে যে আমলা এমন একটা ফল, এটা খেলে এমন কোনো রোগ সারে না তা নয়, সমস্ত রোগ এই আমলা রোগেই সারে, ঠিক আছে? তো এই আমলা খেলে কিন্তু অবশ্যই আপনার immunity power বাড়বেন। কীভাবে খাবেন বলে দিচ্ছি। যদি বাজারে আপনারা আমলকি পান, ফল কিনতে পাওয়া যায় বছরে দু তিন মাস, আপনারা ওখানে খেতে পারেন। অথবা সারা বছর তো আমলকি হয় না, তার জন্য কী করবেন, আমলকি আপনারা পাউডার নেবেন। সকালে ঘুম থেকে উঠে হালকা গরম জল করবেন, ওতে আমলকি আমলা পাউডার পাঁচ থেকে ছ গ্রাম, পাঁচ থেকে ছ গ্রাম মানে একটা গেজ করে নেবেন, চামচের হাফ চামচ, এবং ওর সাথে হলুদ, হলুদ গুঁড়ো, ওই হলুদ গুঁড়ো এবং আমলা একসাথে গুলিয়ে খেয়ে নেবেন। খুব বেশি জল গরম না, তাহলে কিন্তু আপনার এক মাসের মধ্যে immunity power বাড়তে বাধ্য। না বাড়লে আপনাকে কমেন্টে জানাবেন, বাড়বেই বাড়বে। এটা হলো প্রথম স্টেপ। দু নম্বর দু নম্বর হচ্ছে আপনার কিছু এক্সারসাইজ করতে হবে। কী এক্সারসাইজ? সকালে ঘুম থেকে উঠে কুড়ি থেকে পঁচিশ মিনিট আপনারা কিছু এক্সারসাইজ করবেন। সেটা হতে পারে যোগব্যায়াম, বা যোগব্যায়াম যদি নাও পারেন আপনারা কিন্তু একটা হাঁটা, মর্নিং ওয়াক, কুড়ি থেকে পঁচিশ মিনিট আপনারা কিন্তু হাঁটতেই পারেন। সকালে ঘুম থেকে উঠবেন, উঠে একটু ভোর ভোর আপনারা হাঁটবেন, এতে কিন্তু আপনার অনেক immunity power বাড়বেই বাড়বে। দেখুন আমার এই ভিডিও আবারও বলছি পুরোপুরি সায়েন্টিফিক, শুধুমাত্র খেলেই সব কিছু হয় তা কিন্তু না, টোটাল এ টু জেড আপনাদেরকে আমি গাইড করছি। তাহলে দুটো স্টেপ বললাম। প্রথম বললাম আমলা আর হলুদ গুঁড়ো একসাথে জলে গুলিয়ে খাবেন। নাম্বার টু কী বললাম, সকালে আপনারা একটু ব্যায়াম এক্সারসাইজ, তাও যদি কিছু না পারেন হাঁটবেন, হলো। নাম্বার থ্রি যেটা বলবো সেটা হচ্ছে আমরা আপনারা সারাদিনে দুবার থেকে তিনবার, দুবার ডিপ ব্রিদিং করবেন। ডিপ ব্রিদিং মানে গভীর শ্বাস নেবেন, অর্থাৎ আপনারা একটা অনুপাতটা হচ্ছে কত, one is to four is to two. আমি প্রায় প্রতিটা ভিডিওতে বলি ডিপ ব্রিদিং এত গুরুত্বপূর্ণ, এটা আপনার অনেক রোগ সারিয়ে দেবে। এই চ্যানেলের প্রথম ভিডিও কিন্তু ডিপ ব্রিদিং সম্পর্কে, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই অনুপাত, এই অনুপাত মানে এক অনুপাত শ্বাস নেবেন, অর্থাৎ আমি ধরলাম তিন, তিন অনুপাত শ্বাস নিলেন, নিলেন চার, তিন চারে বারো, বারো অনুপাত শ্বাস ধরে রাখবেন, ধরে রাখলেন। আবার তিন দুগুণে ছয় অনুপাত, ছয় অনুপাত শ্বাস মুখ দিয়ে ছাড়বেন, অর্থাৎ এক অনুপাত নিচ্ছেন, চার অনুপাত ধরে রাখছেন, দুই অনুপাত মুখ দিয়ে ছাড়ছেন, নাক দিয়ে নিচ্ছেন, পেটে ধরে রাখছেন, দুই ছাড়ছেন। ডিপ ব্রিথটা আরও ডিটেলসে পুরো সায়েন্টিফিক্যালি রিসার্চ তথ্য আমি ওই ফার্স্ট যে ভিডিও চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে দেখে নেবেন। এই ডিপ ব্রিদিং করলে immunity পাওয়ারের সাথে কী সম্পর্ক? এটা আপনার লসিকাতন্ত্রকে অ্যাক্টিভ করে, আর লসিকাতন্ত্রকে অ্যাক্টিভ করার কোনো ওষুধ নেই। মেডিকেল সায়েন্স কেন, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, এলোপ্যাথি, লসিকাতন্ত্রকে অ্যাক্টিভেট করার পৃথিবীতে কোনো ওষুধ বেরায়নি আর বের হবেও না। বের হবে না বলাটা ভুল, কারণ বিজ্ঞান তো অনেক উন্নত, বা হতে পারে হয়তো, কিন্তু আজ পর্যন্ত, আজকের ভিডিও বানাচ্ছি জুলাই দু হাজার পঁচিশ, আজ পর্যন্ত কিন্তু কোনো লসিকাতন্ত্রকে অ্যাক্টিভেট করার কোনো কোনো ওষুধ বেরায়নি। এই লসিকাতন্ত্রকে অ্যাক্টিভ করার সবথেকে সেরা উপায় সেটা হচ্ছে ডিপ ব্রিদিং। এবার করলে কি হয়, লসিকাতন্ত্রকে অ্যাক্টিভ করলে আমাদের শরীরের যে দূষিত পদার্থগুলো, কোষের মধ্যে দূষিত পদার্থগুলো, সেগুলো বের করে দেয়। মানে এই যে আপনি দুই অনুপাত ধরে শ্বাসটা ছাড়ছেন, এই যে ধরুন শ্বাস নিলেন, এটা ধরে রাখলেন, এটা ছাড়লেন, ছাড়লেন, ওই ছাড়ার সাথে সাথে আপনি তো ছাড়ছেন, কার্বন ডাইঅক্সাইড যাচ্ছে, ওর সাথে সাথে আপনার শরীরের টক্সিনগুলো বেরিয়ে যাচ্ছে। ওই জন্য শ্বাসটা ধীরে ধীরে ছাড়তে হয়। আপনি যদি পাঁচ সেকেন্ড শ্বাস নেন, পাঁচ দুগুণে দশ সেকেন্ড শ্বাস শ্বাসটা ছাড়তে হয়। তিনটে পদ্ধতি বললাম। চার নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ, আপনি জানেন আপনার শরীরে যদি কোনো রোগ প্রবেশ করে, আপনার শরীরের ক্ষমতা আছে তাকে মানে মানে রোগের মানে কোনো আপনার শরীরে যদি কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া ঢোকে, তার পনেরো গুণ বেশি ক্ষমতা আছে আপনার শরীরের immunity. অর্থাৎ যে কোনো জীবাণু, যে কোনো ভাইরাস, যে কোনো ব্যাকটেরিয়া যদি আপনার শরীরে প্রবেশ করে, তার পনেরো গুণ বেশি ক্ষমতা আছে ওই জীবাণুটাকে মেরে দেওয়ার, পনেরো গুণ। তাহলে আপনারা বলবেন তাহলে আমাদের রোগ হচ্ছে কেন, রোগ আমাদের শরীরে অ্যাটাক করছেন কেন? কারণ আপনি তার জন্য দায়ী। কেন? তাহলে আপনার শরীরের যে ক্ষমতা আছে সেটা আপনি সেটা আপনার নষ্ট হয়ে গেছে। অর্থাৎ বাইরে থেকে কোনো রোগ জীবাণু এলে শরীরের যে ক্ষমতা ওটাকে মেরে ফেলা, ওই পাওয়ারটা আপনার শরীরে নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। কী করে নষ্ট হলো? যখন আপনি স্ট্রেসে থাকেন, যখন আপনি চাপে থাকেন, যখন আপনি খুব রাগে থাকেন, যখন আপনি দুশ্চিন্তা করেন, যখন আপনার ভয় থাকে, যখন আপনার প্রচুর মনের মধ্যে ঘৃণা, হিংসা এইসব চলতে থাকে, তখন কিন্তু আপনার immunity power কমে যায়। অর্থাৎ শরীরের যে আর্মি, যাকে ওই বাইরের রোগ যেগুলো ঢোকা থেকে আটকাতো, সে কিন্তু দুর্বল হয়ে যায়, ফলে অনায়াসে শরীরে রোগ জীবাণু ঢুকে যায়। বুঝতে পারলেন? তার মানে স্ট্রেস, এই স্ট্রেসকে কিন্তু হ্যান্ডেল করতে হবে, আপনার শরীরের চাপকে মুভ করতে হবে, চাপ নেওয়া যাবে না। আপনি যত যাই কাজ করুন, দুশ্চিন্তা, রাগ, অভিমান এইগুলো কিন্তু রাখা যাবে না, রাখলেই কিন্তু আপনার immunity power কমে যায়। বুঝতে পারলেন? তাহলে কি করে এর সলিউশান কি? কাজ করে তো স্ট্রেস আসবেই আসবে। আমি একটা ভিডিও দিয়েছি যে কীভাবে স্ট্রেস মুক্ত হওয়া যায়, একটু ভিডিওটা দেখে নেবেন, আমার প্লেলিস্ট বানানো আছে। ওখানে প্রথম ভিডিও দিয়েছি, পাঁচ সাতটা আমি টিপস দিয়েছি স্ট্রেস রিলিফ করা। এছাড়াও একটা হচ্ছে মেডিটেশন করবেন আপনারা। মেডিটেশন করলে আপনাদের যে এগুলো সব মনের হরমোনাল চেঞ্জ, ঠিক আছে, সেরোটোনিন হরমোন, তারপর হচ্ছে কর্টিসল হরমোন, কাজ কি সব ওই ভিডিওগুলোতে বলে দিয়েছি, এখানে বলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো ওই আপনারা একটা, আমি একটা গাইডেড মেডিটেশন দিয়েছি, আপনারা ওই গাইডেড মেডিটেশনটা যদি করেন প্রায় বাইশ মিনিটের মতো হবে, সেক্ষেত্রে আপনাদের স্ট্রেসটা কিন্তু অনেকটা কমে যাবে, ফলে immunity power অবশ্যই বাড়বে। সবার শেষ যে পয়েন্টটা বলছি immunity power বাড়ানোর জন্য, সেটা হচ্ছে আপনারা খাবারটা যেন ঠিকঠাক হজম হয়। অর্থাৎ যা খাবার খাবেন, খাবারটা যদি ঠিকঠাক হজমই বা না হলো, খাবারটা যদি ঠিকঠাক আমাদের পেট পরিষ্কার না হলো, তাহলে কিন্তু আপনার যে immunity সেল বা যেগুলো রোগ প্রতিরোধ করে সেই কোষগুলো কিন্তু মারা যাবে। কেন বলছি?
খাওয়ার হজমের সাথে immunity power সম্পর্ক আছে, হান্ড্রেড পারসেন্ট আছে। আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা যদি ভালোভাবে হজম না হয় তাহলে আপনার তাহলে আপনার immunity power কমবেই কমবে। এবার হজম বাড়ানোর কিছু টেকনিক আপনাদেরকে বলছি, একদম শর্টকাটে বলছি। খাবার যে খাবারটা খাবেন চিবিয়ে চিবিয়ে খাবেন, একবারে তরল করে দেবেন। আয়ুর্বেদ শাস্ত্রে বলা আছে যে যখন আপনি কোনো খাবার খাবেন সেটা বত্রিশ বার চেবাতে হয়। অত সময় না থাকলেও যে খাবারটা খাবেন আপনারা একবারে চিবিয়ে চিবিয়ে খাবেন। যখন খাবেন তখন মনে কোনো রাগ রাখবেন না, কোনো হিংসা রাখবেন না, কোনো দুঃখ রাখবেন না, দুঃখ মনে খাবেন না, হলো। আচ্ছা, আর খাওয়ার আগে আধ ঘন্টা এবং খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট পরে কোনো জল খাবেন না। আবার বলছি, খাওয়ার আধ ঘন্টা আগে এবং খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট পর জল খাবেন না এবং খাওয়ার সঙ্গে সঙ্গে খুব দ্রুত সঙ্গে সঙ্গে বজ্রাসনে পাঁচ মিনিট বসবেন। বজ্রাসন কি? হাঁটু গেড়ে বসা হয়। এটা অ্যাকচুয়ালি আপনারা ইউটিউবে সার্চ করে নেবেন বজ্রাসন কোনভাবে করতে হয়, অনেক ভিডিও পেয়ে যাবেন। ওর সায়েন্টিফিক ব্যাখ্যাটা এটাই, যখন বজ্রাসন করা হচ্ছে আপনার গোটা শরীরে রক্ত, পায়ের পায়েতে পায়েতে রক্ত থাকছে না। আমি ছবিটা দিয়ে দিচ্ছি, দেখে নিন। এই পায়ে কিন্তু রক্ত থাকছে না, ওই রক্তটা পেটে চলে যাচ্ছে, ফলে খাবারটা আমাদের গোটা শরীরের রক্ত পেটের মধ্যে চলে আসছে, ফলে খাবারটা দ্রুত হজম হয়। তাহলে হজম শক্তি বাড়ানোর জন্য এই কয়েকটা টিপস বললাম। প্রথম কথা, খাবারটাকে চিবিয়ে খেতে হবে। খাওয়ার আধ ঘন্টা আগে এবং খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট পর ওই রেঞ্জটাতে জল খাবেন না। আর খাওয়ার পর সঙ্গে সঙ্গে আপনারা কী করবেন, বজ্রাসনে বসবেন, তাহলে হজম ক্ষমতা বেড়ে যাবে। তো আপনি এইগুলো যদি করেন তো আপনাদের immunity power বাড়তে বাধ্য। আপনারা জানাবেন আপনারা এই পদ্ধতিগুলোর মধ্যে কোন পদ্ধতি করেন, এবং এটা আপনারা আরও জানাবেন যে আপনাদের পরের ভিডিও আপনারা কোন টপিকে চান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।